السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا القلب

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ দেওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমাদের সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগেও করতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন সবাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা

উপাসনালয় যেন কেউ আক্রমণ করতে না পারে এটা করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

ইলে আপনারা মেহরবানি করে এই শিক্ষাটা নিবেন এখন বাংলাদেশে এটা তো আমরা দেখেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা চাইলে অন্য দলের লোকের তাদের উপর কিভাবে আক্রমণ করে যে ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা বঙ্গভবনকে ধর্ম করেছে তারা একটা ইস্যু এই ব্যাপারটাকে আমি খুবই করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু

আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বলবেন তার চেয়ারটা চুরি করে নিয়ে আসছেন

ছাত্রদের হাতে আমরা রান্না হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র সারাসী অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো গুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়স্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায়

আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসি ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধার ভিত্তিতে হবে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটু রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটু প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাপাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধিক বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আন্ডার দ্য শাইন বাংলাদেশের স্বপ্ন দেখুন আন্ডার দেন একসাথে সেটা করতে পারে করতে পারি টুডে দা উই প্রিভিটা অন ইন দ্য গেম আমি এই আলো জানি শেষ করব কেউ আইএমসি কলা অবনতি করবে না সংগঠতে জড়াবেন না আইন ফাইনিজাতে তুলে নেবেন না সফলতা ভাইদের থেকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি ব্লগ দেশেরটাকে একটা কেওটিক সিচুয়েশন করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বাহিনী বাহিনী

তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি খুব শুরু করে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিচিতি সময় একটা মানবিক বাংলাদেশ